আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। কিন্তু ভাই আজকে গত 2 দিন যাবত আমার ভেতরটা খুবই খারাপ চলতেছিল, কারণ ভাই গত 2 দিন আমি ভাই আগেই বলছিলাম যে আমি গেম থেকে বিদায় নিচ্ছি। তো এরপর থেকে ভাই আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ বুঝতেই তো পারতেছো যে কীরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছিলাম। আর এত এতদিন ধরে এই গেমটা প্লে করছিলাম, কিন্তু তারপরে কখনো ভাবি নাই যে এই গেম ছেড়ে চলে যাব। কিন্তু দেখো এদিকে আমি রেগুলার ভিডিও ছাড়ছিলাম, আর এদিকে ভাই অনেক অনেক দিন ধরে কি বলবো আর অনেক দিন ধরেই পরিশ্রম করতেছিলাম, কিন্তু তার সফলতা পাচ্ছিলাম না, কিন্তু এখনো পাচ্ছি না। তো যাই হোক, এতদিনের যেহেতু কষ্ট আর পরিশ্রমকে উপেক্ষা করে আমি একের পর এক রেগুলার ভিডিও ছাইরাই যাচ্ছিলাম। কিন্তু ভাই 2 দিন হলো আমার অবস্থা খুবই খারাপ হচ্ছিল, কারণ 2 দিনে কোনো ভিডিও ছাড়ি নাই। তো যাই হোক, এরপরে চিন্তা করলাম যে ভাই না, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে না। তো যাই হোক, আমি ওই ভিডিওটা ছাড়ার পরপরই অনেকে অনেক রকম মতামত দিয়েছে, কিন্তু ভাই এখনো অনেকজনে অনেক মতামত দিলেও ভাই আমি এখনো চিন্তা করতে পারি নাই যে আমি কি সম্পর্কে আমি ভিডিও বানাবো। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি এমন কোনো ইউনিক টাইপের ভিডিও বানানোর কোনো টেকনিক মাথায় থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাও, তাহলে ভাই আমি খুবই উপকৃত হবে। কারণ আমার ইউনিক ধরনের কোনো ভিডিওর কোনো পরিকল্পনাই মাথায় আসতেছে না যে কি দিয়ে কি বানাবো আর কি দিলে ভালো হবে। আর বর্তমানে ভাই সব দিক থেকে কি এই গেম প্লের ভিডিওটা চলছে সবার দিক থেকে সব রকমভাবে, তো আমি আর কি খুঁজে খুঁজে কোনো কিছুই পাচ্ছিলাম না। তো যার কারণে ভাই একটু ডিপ্রেশনে চলে গেছিলাম। আর এদিকে দেখো, যদি ভিউজ না আসে, চ্যানেলে কোনো সাবস্ক্রাইব না আসে, তাহলে তো একটু ডিপ্রেশনে যাইতেই হবে। আর এই দেখো মন মানসিকতা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ভাই বলছিলাম আর হয়তোবা আমার ইউটিউবে কোনো ভিডিও ছাড়া হবে না, যার কারণে ভাই আমি একদিন মাঝে অফ রাখছিলাম। তো অফ রাখার মধ্যেই ভাই মন মানসিকতা অনেক খারাপ, অনেক চিন্তা ধারণা চলে আসলো, যার কারণে ভাই আবার আমি পুনরায় ইউটিউবে ব্যাক করব। কারণ বুঝতে তো পারতেছো যে আমার ভিতরটা কেমন চলতেছিল, কারণ এতদিনের আমার ইউটিউবিংয়ের যাত্রা তো মোটামুটি সাবস্ক্রাইব আসেইছে, তো আরেকটু আসলে ভাই তোমাদের ভালোবাসা পাইলেই হয়ে যাবে। তো যাই হোক, আর আগে তো বলেছি ভাই, তোমাদের মধ্যে যদি কোনো ইউনিক টাইপের কোনো ভিডিও মাথায় চিন্তা থেকে থাকে অবশ্যই আমাকে বলুন, আমি সেই লেভেল অনুযায়ী আমি ভিডিও বানানোর ট্রাই করব। আর আমিও বলছি যে চেষ্টা করব। আর তোমরা তো বুঝতেই পারতেছো যে বর্তমানে সব ধরনের কন্টেন্টই ইদানিং হয়ে গেছে, আর কোনো কন্টেন্টই বাদ নাই। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ করছিলাম যাতে করে তোমরা আমাকে ওই ইউনিক টাইপের ভিডিও বানানোর জন্য সহযোগিতা করো। আর যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই বলে ফেলছি, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো একটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।